নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাছাই করা গল্পগাথা বা সঙ্গীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব প্রচেত গুপ্তের লেখা একটি মজার গল্প প্রেয়ার। গল্প ও গল্প পাঠ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের গল্প। আজকের গল্প প্রচেত গুপ্তের লেখা প্রেয়ার। আমাদের ক্লাস অর্থাৎ ক্লাস সেভেনের ঘরটাই স্কুলের সব থেকে বড় ঘর। পবনপুর শ্রীমতী কালিদাসীর স্মৃতি উচ্চ বিদ্যালয়ে এত বড় ক্লাস ঘর আর একটাও নেই। আমাদের স্কুল শুরু হয় বেলা এগারোটায়। শুরু হয় বলা ঠিক হবে না, বরং বলা ভালো প্রথম ঘন্টা পরে। আমরা তখন যে যেখানে থাকি হুড়োহুড়ি করে ক্লাস ঘরে চলে যাই। অন্য সব ক্লাসের ছেলেরাও তখন আমাদের ঘরে চলে আসে। ঘরের চারপাশে সবাই লাইন করে দাঁড়িয়ে পড়ে। এগারোটা বেজে পাঁচ মিনিটে দু নম্বর ঘন্টাটা বাজে। ব্যাস, সঙ্গে সঙ্গে আমাদের প্রেয়ার শুরু হয়ে যায়। আমাদের প্রেয়ার হলো বন্দে মাতরম সুজলাং সুফলাং। বেশি নয়, প্রথম প্যারাগ্রাফটুকু। এই রকমই চলছিল। এমন সময় হঠাৎ একদিন কি জানি কি হলো, আমাদের ইতিহাসের স্যার কুঞ্জবিহারী গাঙ্গুলি ঘোষণা করলেন, না আর নয়, রোজ রোজ একই গান হবে কেন? এবার থেকে ছেলেরা প্রেয়ারের সময় এক এক দিন এক একটা গান গাইবে। কিন্তু মুশকিল হলো, ছেলেরা তো গান জানে না। কুঞ্জবিহারী স্যার বললেন, কাই বাত নেহি, ডারো মত, আমি গান শেখাবো, দু একদিন রপ্ত করলেই সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আসছে সোমবার থেকে শুরু হবে। আমাদের তো খুব উৎসাহ, বেশ নতুন একটা কিছু হবে। সোমবার আমরা সব তাড়াতাড়ি স্কুলে চলে এলাম। অনেকেই অবশ্য ভালো করে বুঝতে পারিনি ব্যাপারটা। ফাংশন টাংশন কিছু একটা হতে চলেছে ভেবে কেউ কেউ ইস্ত্রি করা জামা প্যান্ট পরে এলো। হয়তো অনেকক্ষণ থাকতে হবে ভেবে কারো বাড়ি থেকে বেশি করে টিফিনও দিয়ে দিল। সব থেকে ভয়ঙ্কর ঘটনা হলো, ক্লাস নাইনের নেপু বগল দাবা করে বায়া তবলা নিয়ে এসে হাজির হলো হাসি হাসি মুখে।
কুঞ্জবিহারী স্যার যথাসময়ে আমাদের ঘরে এলেন। পেছনে পেছনে অখিল বেয়ারা বয়ে নিয়ে এলো একটা হারমোনিয়াম। টেবিলে হারমোনিয়াম, তবলা। একদিকে আমরা, অন্যদিকে কুঞ্জবিহারী স্যার আর নেপু। ঘরে টু শব্দ নেই, থমথম করছে, কি হয় কি হয় ভাব। স্যার বললেন, শোনো, আমি প্রথমে এক লাইন গাইব, শুনে শুনে তোমরা গাইবে। এ কথা বলে তিনি হারমোনিয়াম টেনে টুনে দেখে নিলেন। নেপুর কানে কানে কি একটা বললেন, নেপু খুব ঘাড় নাড়ল। এমন সময় দু নম্বর ঘন্টা বাজল। স্যার শুরু করলেন, আমাদের যাত্রা হলো শুরু, এখন গো কর্ণধার। বেজে উঠল হারমোনিয়াম, শুরু হলো তবলার বোল। আমরা হতবাক, কোথায় গান, কোথায় হারমোনিয়াম, কোথায় তবলা, তিনটে যেন তিন দিকে ছুটছে। মনে হচ্ছে যেন একশো লোক মিলে ছাদ পেটাচ্ছে। ওরকম রোগা রোগা ইতিহাস স্যারের গলা যে এমন আশ্চর্য রকম হাঁড়ির মতো হতে পারে কে ভেবেছিল? চোখ বুজে আবেগ নিয়ে তিনি গেয়ে চলেছেন। এখন বাতাস ছুটুক, তুফান উঠুক, ফিরব না গো আর। তারপর হঠাৎ চোখ খুলে খেঁকিয়ে উঠলেন, কিরে তোরা গা? নেপু ও টেরি নাড়িয়ে বলল, হ্যাঁ হ্যাঁ গা গা। অগত্যা আর উপায় কি, আমরা প্রায় শ দুয়েক ছেলে মিলে উচ্চৈস্বরে শুরু করলাম। দুশো জন মিলে ভুল সুরে গলা ফাটিয়ে যদি আমাদের যাত্রা হলো শুরু গাইতে থাকে, তাহলে যে কি ঘটতে পারে তা এক মিনিটের মধ্যে বোঝা গেল। গাইতে গাইতে শুনতে পেলাম হারমোনিয়াম আর তবলাকে ছাপিয়ে একটা গোঁ গোঁ শব্দ হচ্ছে। গান থামিয়ে সকলে তাকিয়ে দেখলাম আমাদের ক্লাসের মুকুন্দরাম ঘটকের মুখ দিয়ে গ্যাজলা বার হচ্ছে, আর সে মুখ দিয়ে গোঁ গোঁ আওয়াজ করছে। ওই দৃশ্য দেখে ক্লাস ফাইভের একটা ছেলে, ওরে বাবা রে, আমি আর গাইব না রে বলে কাঁদতে শুরু করলো। হেড স্যার ছুটে এলেন। তারপর তারপর আর কি, আমরা আবার প্রেয়ারের সময় বন্দে মাতরমই গাই। তবে মুকুন্দ নাকি এখনো রাতে ঘুমের ঘোরে মাঝে মাঝে গোঁ গোঁ শব্দ করে।
শেষ হলো আজকের গল্প। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।